গাছটা দেখো,
ক্যারি ব্যাগটা জলের। তুমি ওইভাবে বসো না গো, পড়ে যাবা। হ্যালো বন্ধুরা, তো এই ফলগুলো দেখছো, এগুলো কি কালো। এই জায়গাটা এত সুন্দর লাগলো খুব।
আমার যে সকল বন্ধুরা নতুন আমার পরিবারে ভিজিট করছে, এভাবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আমিও ভালো আছি। কয়েকদিন পর তোমাদের সামনে নিয়ে চলে আসলাম নতুন একটি ভিডিও। তো আবারও কিন্তু বেরিয়ে পড়েছিলাম আমরা একটু ঘুরতে। তো প্রকৃতির অনেক রূপ, যে রূপের কোনো শেষ নেই।
এখন মাটির রাস্তা,
এবারে চলে এসেছি একটা সুন্দর গ্রামের ভেতরে প্রাকৃতিক পরিবেশ অনুভব করতে।
মানে বাড়ানো যায় না, মানে
আর রাস্তাটা দেখো কত সুন্দর, চারধারে কিন্তু সবুজ আর সবুজ। আমি আশা রাখছি ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটা আমার সাথে দেখতে থাকো। এই যে এদিকে গাছগুলো দেখছো, এগুলো হচ্ছে সব লঙ্কার বাগান। এগুলো হচ্ছে শুকনা লঙ্কার গাছ।
হ্যাঁ, শুকনা লঙ্কা, এগুলো শুকনা লঙ্কা।
আর এইদিকে তো দেখছো পাট লাগিয়ে রেখেছে। গ্রাম থেকে কিন্তু গরু নিয়েও রাস্তায় লোকেরা বেরিয়েছে।
বৃষ্টির দিনে যেভাবে আলু পাওয়া যায়।
তো এটা একটা মেঠো পথ, আর এক সাইডে রয়েছে খাড়ি, আর এক সাইডে কিন্তু এরকম সবুজ বন জঙ্গল।
এই সামনে দেখো দেখো কাটা কাটা। ভাইটা
আর এগুলো হচ্ছে লঙ্কা বাগান।
অ্যালোভেরা চাষ সবাই করে,
অ্যালোভেরা না, এগুলো ড্রাগন,
ড্রাগন ড্রাগন।
তার বাগান তো এগুলো। ইরে বাবা, হ্যাঁ, ইরে মা, শেষ নাই কারি পাতা।
এটা কাটি পাতা
কি তালবন তো এখানে, ওয়াও তালবন।
অবশেষে তা কারি পাতার বন পার হয়ে চলে আসলাম তালবনে। কত সুন্দর দেখো জায়গাটা।
না না, সামনে রাস্তা।
রাস্তা আছে কাকা, ওদিকে রাস্তা আছে, মানে মেন রোডে উঠবে না, উঠে যাবে না। কোনটা বাঁ দিক দিয়ে?
তাহলে আমি কারি পাতা নিবো কেমন করে?
কারি পাতা ডান দিকে না,
কি
এদিকে। ও
তালবন তো সেই সুন্দর।
ওইখান দিয়ে না,
কাকার বাড়ি, কাকার জমি হয়ে গেছে।
কাকার জমি, সব কাকার জমি। কাকা টাকা চাচা চাচি
অবশেষে রাস্তা খুঁজে খুঁজে বেরিয়েই যাচ্ছে কিন্তু একের পর এক রাস্তা দিয়ে। তো চলো দেখতে দেখতে কোথায় আমরা দাঁড়াই দেখা যাক।
এখানে গাছগুলো
তো দেখো অবশেষে চলে এসেছি একটা খাড়ির ধারে।
দারুণ তো।
এটাকে আমরা গ্রামগঞ্জে আমাদের খাড়ি বলে থাকে, অনেকে বিলও বলে। তো এখানে জায়গাটা কিন্তু সত্যি খুব সুন্দর।
কত জায়গাটা
তো চলো এখানে কিছুটা সময় কাটানো যাক।
একটু চকচক পরিষ্কার করতে হবে, এটা লাগবে না জায়গাটা।
ওটার মধ্যে যদি শাপলা পদ্ম চাষ করে।
হ্যাঁ দারুণ। মেন
ভুলভাল রাস্তায় যাচ্ছি।
এই রোডে উঠলাম।
দূর দেখো গাছে গেছে, হাই রে কত খেজুর।
এখানে কিন্তু খেজুর, তাল এইসব গাছ দিয়েই ভর্তি। আর দেখো গাছগুলো ভর্তি ভর্তি কিন্তু খেজুর ধরে আছে, কমলা রঙের, বেশ সুন্দর লাগছে।
আস্তে আস্তে চল, আস্তে চল। ওহ যা ছবি আসছে না, ধনচা বলে। দাঁড়াও এখানে একটু দাঁড়াই।
আরো বেশি থাকতো জল যেত, তখন আরো জলটা পরিষ্কার লাগতো, কালো জলটা জলের অভাব।
তুমি ওইভাবে বসো না গো, পড়ে যাবা।
আর ওই পুকুরে নামে স্নান করবো, ওই মাছের পুকুরে নামতে দিবে না।
ওখানে ওই যে কাকার একটা পুকুর দেখলাম, ওখানে খালি তাল গাছের সারি। বাচ্চা কাচ্চা সহ পুরা ফ্যামিলি।
হ্যাঁ, না সবটাই দেবো।
এখানে কিছুটা সময় কাটিয়ে আমি রিলস টিলস ফটো টোটো তুললাম, বেশ ভালো লাগলো। আর আমার বর গল্প করছিল ওইদিকে কিছু লোকের সাথে, গ্রামের লোকের সাথে।
ক্যারি ব্যাগটা জলের, জলের ক্যারি ব্যাগ পরে পড়ুক। এগুলা বোতল নিয়ে আসি, আবার ফেলে দিয়ে চলে যাই রাস্তায়। হ্যাঁ গোড়া শুদ্ধ তোলো। আরে এই তো এখানে ছোট ছোট গাছ আছে, এই তো গোড়া শুদ্ধ না তুললে হয়? এই যে ছোট্ট ছোট্ট গাছগুলো দেখে তোলো।
কোথায় ছোট গাছ?
আরে এগুলো সব ছোট তো, এই তো ছোট ছোট।
দেখ এগুলা বড় গাছ ছোট গাছ, এগুলো ওঠা যাবে না, গোড়া অনেক শক্ত, এটা গোড়া শক্ত, এটা ছোট গাছ।
এমা, কারি পাতার আবার ফল হয় নাকি?
আর দেখো আমরা অবশেষে পৌঁছে গেলাম কারি পাতার বনে।
100% কারি পাতা। ওয়াও, সেই সুন্দর সুন্দর ফল তো।
এখানে কারি পাতার বন, আর দেখো কি সুন্দর সুন্দর কিন্তু ফল
মাথাগুলো ভাঙো, মাথাগুলো ভাঙো।
কি মাথা ভাঙবো?
এই যেগুলো ফলগুলো নিবো, ফলগুলো বীজ, এখান থেকে গাছ হয়।
হয়েছে কারি পাতার ফলগুলোতে। আমার বর একটা গাছ তুলছে কারি পাতার, বাড়ি গিয়ে লাগিয়ে দেব।
বীজটা ফলটা বীজ না কি কে জানে না, ধরো
একটা খাওয়ার গাছের কোনোদিন বিষ হয়, জেনারেল সেন্সে থাকে না কোনো কিছু। আমি এরকম কারি পাতার ফল দেখিনি কোনোদিন।
নতুনত্ব জিনিস।
না না, এই মাথাটা ভাঙো, এই যে বড় মাথাটা আছে ভাঙো।
কোনটা এটা?
আরে এই তো ওপরে বড় মাথাটা ভাঙো না।
বড় মাথাটা ভেঙে গেল, গাছ পাচ্ছি না বড় মাথা।
কত গাছ ছোট ছোট, তুমি তো পাও না। হ্যালো বন্ধুরা, তো এই ফলগুলো দেখছো, এগুলো কি কালো কালো ফল, এটা কি ফল অবশ্যই জানি।
কারি পাতার এত সুন্দর ফল হয় আমার কিন্তু জানা ছিল না। তো আমরা এখান থেকে বেশ কিছু গাছ আর এই তুলে নিয়ে আবার কিন্তু আমরা বাইকে উঠে রওনা দিলাম।
কত তাল গাছ, সব তাল গাছ। চলো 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 চলো, এই সামনে ছোট ছোট গাছ আছে। জায়গা ঘোরা হলো, এক পুকুর কত ঘুরবো। এই যে কারি পাতার বন, সামনে ছোট ছোট কারি পাতা আছে।
ফেসবুকে ছাড় দিলা?
না ছাড়িনি, বানায় রাখলাম, পরে ছাড়বো। এই যে এখানে ছোট ছোট গাছ আছে এখানে রে।
না। আরে ঘোড়াগুলো অন্যরকম না,
ওই যে ওই যে ওই দিকে, ওদিকে না, ওখানে না, এই তো গাছগুলো ছোট ছোট, মাটি ভিজে আছে।
বাবা শক্ত কোথায় মাটি দিতে হবে? হ্যাঁ এটা একটু করে, এটা দেখছো খুব ঠুনকা শিখে।
কোকিল ডাকছে। এই ছোট ছোট গাছগুলোই ভালো হবে।
খাওয়ার জন্য কিছু এটা হবে না,
এই বোতলটা,
এই জায়গাটা নেমেও কিছু রিলস বানালাম। জায়গাগুলো কত সুন্দর দেখো। এগুলো কিন্তু কাশবনের যে গাছগুলো হয় না, কাশফুলের গাছ, এগুলো কিন্তু শরতের আগের থেকেই গজে গেছে।
এই জায়গাটা এত সুন্দর লাগলো, খুব ভালো লাগলো জায়গাটা।
এগুলো জায়গায় শুটিং
মেঠো পথ ধরেই কিন্তু আমরা এখন উঠে যাব মেন রোডে, তারপরে আমরা বাড়ি চলে যাব।
ওরা একটু সে কি এক সুন্দরী জায়গা, সেই
ওই গাছটা দেখো,
দেখবো কি আমরা এখানে এখানে 1 ঘন্টা কাটাই গেছি সেদিন।
Cold drink, cold drink, cold drink, জল জল।
বোতলটাকে দেখছে।
আমি শিওর যে তোমাদের কিন্তু এই পরিবেশগুলো খুব ভালো লাগবে, যারা বিশেষ করে শহরে থাকো।
হ্যাঁ,
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, পাশে থাকবে, আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে।
শহরের মতো লাগে। ওটা মাঝখানে দুটা মাছ।
আজকে আসছি, টাটা, সবাই কিন্তু ভালো থেকো।